দেখো বুগেনভিলিয়া গাছগুলো এখন কত সুন্দর ফুল ফুটেছে, একটা পাতা নেই, শুধু ফুল ফুটেছে। এই গাছগুলো এখন কি খাবার দেব? এখন ফুল ফুটছে, এখন একটু গোড়াগুলো শুকনো রাখতে হবে আর খাবার দিতে হবে শুধু লিকুইড খাবার। সব গাছে দেখো ফুলে ভর্তি হয়ে গেছে। আজকে এই গাছগুলো একটু খাবার দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই গাছটা আমি নতুন বসিয়েছি ডাল থেকে চারা করে। তো এই গাছটায় ফুল, প্রচুর ফুল ফুটেছিল। আজকে এই গাছটা একটু কাটাই ছাঁটাই করে দেবো। তো গাছটা অনেক ফুল ফুটেছিল, ফুল শেষ হয়ে গেছে। এখন এই গাছের মাথাগুলো একটু করে কেটে দেবো। গাছটা লম্বা হয়ে গেছে, ঝোপালো হয়নি। এই ফুলটাও কেটে দেবো, এই ফুলটা হয়ে গেছে। এইগুলো সব ডালপালাগুলো ছেটে দিয়ে এটাকে একটু শেপে আনবো। শেপটা নষ্ট হয়ে গেছে দেখো। এটা দুরকম কালার হয়। এই কত বড় লম্বা হয়ে গেছে, এটা একটু শেপে দেবো। এখান থেকে কাটলে একটা শেপ আসবে। গাছটা এবছর লাগিয়ে এবছরই সুন্দর ফুল দিল। এভাবে সব ডালগুলো কেটে দেবো। কেটে দিলে একটু ঝোপালো হবে। এত একদম ছোট গাছ, দেখো কতটুকু গাছ, সুন্দর শেকড় টেকড় হয়ে গেছে। এই গাছটা এখন আমি একটু খাবার দেবো। কেটে দিলে তো খাবার দিতে হবে। গাছটা একটু তেরছাভাবে হয়ে গেছে। যাই হোক, গাছের গোড়াগুলো সুন্দরভাবে খুঁড়ে দিতে হবে। গাছটা দেখো একটু তেরছাভাবে হয়েছে। এটা আমি ডাল থেকে চারা করে গাছ করেছি, তোমাদের ভিডিওটা দিয়েছিলাম। এছাড়া আমি এখনো অনেক চারা করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক রকমের ওই সাদা সাদা ফুলের, হলুদ ফুলের চারা করেছি। তো গাছটা আজকে একটু খাবার দিয়ে দিব। গাছটা একটু তেরছাভাবে হয়েছে, যাই হোক। এখানে নিয়েছি জৈব সার, হাড় গুঁড়ো আর একটু পটাশ, আর এখানে একটু খোল নিয়েছি, এটা দিয়ে দেবো। গাছের ডাল কাটলে গাছের খাবার না দিলে গাছে পুষ্টি আসে না, যার জন্য ডাল কাটলেই খাবার দিতে হয়। এটা মিশিয়ে দিয়ে গোড়ায় দিয়ে দেবো।
এখন বুগেনভিলিয়া গাছে ভরপুর ফুল আসবে রোদ্দুর পেলে। বারো মাসই ফুল দেয়, দুই এক মাস বাদ দিয়ে সব সবসময় ফুল দেয়। এই দেখো মাটিগুলো কি ঝুরঝুরো, আর মাটিগুলো একদম শুকনো রাখতে হবে সবসময়। বুগেনভিলিয়া গাছ শুকনো পছন্দ করে, মানে জল কম পছন্দ করে, যার জন্য গাছটাকে একটু শুকনো রাখতে হবে। এখানে আমি কলার খোসা ভিজিয়ে রেখেছি। এই দেখো কলার খোসাগুলো ভিজিয়ে রেখেছি। এই জলটা আমি আজকে সব গাছে দিয়ে দেবো। কয়েকদিন ধরে ভিজিয়ে রেখেছি। এই এই জলটা এক বালতির মধ্যে জল নিয়ে সব গাছে দিয়ে দেবো। এখানে এক বালতি জল নিয়েছি। এখন আমি এই জলটাকে ছেঁকে নেব। এ ভালো করে হাত দিয়ে এভাবে ছেঁকে নেব। এই এক মগ জল হয়ে গেল। এই এখন এই এক বালতি জলের মধ্যে এই এক মগ জলটা দিয়ে দেব। দিয়ে আমি সব গাছে দিয়ে দেব। এটা হচ্ছে ফুল গাছের খুব ভালো খাওয়ার। কলার খোসা অনেক পটাশ থাকে, যার জন্য এইভাবে কলার খোসার জলটা গাছে দিলে গাছে খুব ভালো একটা খাবার তৈরি হয়ে যায়। এই গাছটাতে আমি কিছুটা জল দিয়ে দেবো। আর এই গাছগুলো একটু খুঁচিয়ে দিতে হবে, হালকা করে একটু করে খুঁচিয়ে দিয়ে। দেখো কত ফুল এসছে, গাছটা ভর্তি হয়ে ফুল এসছে। সব সময় গাছগুলোতে কম বেশি ফুল দিয়ে যাচ্ছে। খুঁচিয়ে দিয়ে এই গাছে একটু এই কলার খোসার জল দিয়ে দেবো। এভাবে করে প্রত্যেকটা গাছে আমি এই কলার খোসার জল দিয়ে দেবো। এই দেখো এই গাছটা আমি নতুন বসিয়েছি একটা ভাঙা টবে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। গাছটা কত সুন্দর হয়েছে। আর তা এর মধ্যে একটা টমেটো গাছ হয়েছে। দেখো কত সুন্দর একটা টমেটো গাছ হয়েছে। গাছটা খাওয়ার পেয়ে কত হেলদি হয়েছে। এই টমেটো গাছটা আজকে অন্য জায়গায় আমি রিপোর্ট করে দেবো। এই দেখো একটা টমেটো গাছ হয়েছিল এই গাছের মধ্যে। এই গাছে কোনো গাছ রাখা যাবে না, গাছে খাওয়াটা নষ্ট করে দেবে। তো আমি এই গাছে আজকে একটু খাবার দিয়ে দেবো। গাছটা দেখো কদিন হলো লাগিয়েছি, তোমরা তোমরা নিশ্চয়ই দেখেছো, শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। গাছটা কত সুন্দর হয়েছে, হেলদি হয়েছে। এই একটা ভাঙা টবে দেখো টবটা ভেঙে গেছে, এই টবে লাগিয়েছিলাম। এখন এখানে একটু কলার খোসার জল দিয়ে দেবো।
এই গাছটা দেখো পাতা নেই, শুধু ফুল, কত ফুল এসছে। এগুলোতে এখন খোলা খোসা জল দিলে আরও ফুল ফুটবে। এটা দু কালারের ফুল হয়, লাল আর গোলাপি। এই গাছটা একটু খুঁচিয়ে দিব। গাছের মধ্যে দেখো একটা সুন্দর লঙ্কা গাছ আর একটা ছোট্ট পিটুনিয়া গাছ হয়েছে। তো এই গাছটা এখন তোলা যাবে না, একটু বড় হলে পরে গাছটা তুলে দেবো। এখন এইভাবেই খুঁচিয়ে দিয়ে একটু জল দিয়ে দেবো। প্রতিটা গাছের গোড়ায় অনেক পিটুনিয়া গাছ হয়েছে। এই গাছগুলো আমি এখন বড় টবে আস্তে আস্তে অন্য জায়গায় লাগিয়ে দেবো, একটু বড় হয়ে গেলে লাগিয়ে দেবো। এ দেখো খুব সুন্দর একটা লঙ্কা গাছ হয়েছে, আর এখানে একটা ছোট্ট পিটুনিয়া গাছ হয়েছে। এই জলটা পেলে একটু গাছটা বড় হলে পরে তারপর লাগিয়ে দেবো। দেখো গাছ ভর্তি ফুল এসছে। এটা একটা হলুদ গাছ। এই গাছটা অনেক পুরনো, দেখো গোড়াটা কত মোটা, এই দেখো এতটা মোটা। এটা বনসাই করব ভাবছি। তো এই গাছটা আজকে একটু খাদ দিয়ে দেবো। এই গাছটা অনেক ফুল ফোটে, দেখো হলুদ ফুল, হলুদ ফুলের গাছ এটা। তো আজকে একটু খুঁচিয়ে একটু জল দিয়ে দেবো। এটাকে বনসাই করব, যার জন্য এটাকে এরকম করে শেপ দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমি আস্তে আস্তে বনসাই করব। দেখো কতটা মোটা হয়েছে, একটু ঝোপালো করার চেষ্টা করছি, মাথা থেকে পিঞ্চিং করে করে ঝোপালো করার চেষ্টা করছি। গাছটা খুব একটা বড় না, এই ফুলটা হয়ে গেলে এই ডালটাও কেটে দেবো। তো ভিডিওটা ভালো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, টাটা।